পায়েল, আমার টিফিন রেডি হয়ে গেছে?
হ্যাঁ, এই নাও টিফিন, এই নাও টিফিন। দেখতে পাচ্ছ কিছু আছে? আমি কি দিয়ে রান্না করব?
বাজার যখন শেষ হয়ে যায় তুমি আমাকে আগে আনতে বলোনি কেন?
বলবো কি করে? বাড়িতে থাকো কতক্ষণ? বাড়িটাকে তো হোটেল ভাবো, শুধু খাবার জন্য আসো, খাওয়া হয়ে গেলে অফিসে চলে যাও।
এটা কি ধরনের কথা পায়েল, তুমি আমাকে ফোনে বলতে পারলে না?
ফোন করলে তো কোনোদিনই রিসিভ করো না, তাই জন্য আমি তোমাকে মেসেজ করে দিয়েছি, কিন্তু আমার মেসেজ দেখার তো তোমার কাছে সময়ও নেই।
মা, আমার টিফিন রেডি হয়ে গেছে?
এবার তুমি বলো আমি কি করব? একটা দিন নয় তুমি বাইরে লাঞ্চ করে নিতে পারবে, কিন্তু তোমার অবহেলার জন্য মেয়েটা আজকে স্কুলে টিফিন নিয়ে যেতে পারবে না। এবার তুমিই বলো তো যে তুমি কিরকম সংসারের খেয়াল রাখছো?
এতে অবহেলার কি হলো? আমি কাজের প্রেসারে ভুলে গেছি হয়তো। ঠিক আছে, আজকের দিনটা ম্যানেজ করে নাও, আমি আসার সময় সব বাজার নিয়ে চলে আসবো। আর তোমাকে আমি আজকে বাইরে থেকে টিফিন কিনে দেবো।
সত্যি? তাহলে আমি চাউমিন নেব।
হ্যাঁ, একদম সত্যি। তুমি চলো, আমি আসছি।
আমার কথা ভাবতে হবে না, আমি নিজেরটা ঠিক ম্যানেজ করে নেবো। এই তো একটু ডাল আছে, আমি ভাতে ভাত বসিয়ে নেবো।
আচ্ছা পায়েল, আমি শুনেছিলাম বিয়ের আগে তুমি অনেক জায়গায় ঘুরতে যেতে, দামি দামি ড্রেস পরতে, এমনকি সপ্তাহে একবার করে রেস্টুরেন্টে খাবার খেতে যেতে, কিন্তু বিয়ের পর তুমি যাও না কেন?
বিয়ের আগে এসব খরচা করতাম আমি আমার বাবার টাকায়, আর বাবার টাকা খরচা করলে কাউকে হিসেব দিতে হতো না, কিন্তু স্বামীর টাকা খরচা করলে হিসেব দিতে হয়।
অনেক দিন হয়ে গেল ফোন করিসনি, সব ঠিক আছে তো?
হ্যাঁ মা,
তোর শরীর খারাপ নাকি? পবিত্রর সঙ্গে কি কিছু হয়েছে?
কি আর বলবো বলো তো, তোমার জামাই সংসারের প্রতি একদমই খেয়াল রাখছে না। এই তো আজকেই দেখো না।
তুই এরকম ভাবছিস কেন? সে শুধু তোর স্বামী নয়, সে একজন বাবা, একজনের ছেলে। নিজের সুখ ভুলে সংসারের জন্য সে পরিশ্রম করে, আর এই জন্যই পরিশ্রমটা করে যাতে তার ছেলে মেয়ে স্ত্রী সকলকে সে ভালো রাখতে পারে, সুখে রাখতে পারে। কিন্তু এটাই বাড়ির কোনো বউ বোঝে না। তারা শুধু বলে তুমি আমাকে সময় দিচ্ছ না, সংসারের প্রতি তোমার কোনো দায়িত্ব নেই। কিন্তু একটা কথা মনে রাখিস, সে শুধু তোর একার নয়, সে গোটা সংসারের দায়িত্ব মাথায় নিয়েছে। আরে দুবেলা খাবার বানানো সোজা, আর সেই দুবেলা খাবার জোগাড় করে তোদের মুখে তুলে দেওয়ার জন্য একটা বাড়ির ছেলে সে সারাদিন বাইরে থাকে। তুই হয়তো ভাবছিস সংসারটা তোকে একাই সামলাতে হয়, সকালে উঠে বাচ্চাকে রেডি করা, বাচ্চার খাবার বানানো, তোর বরের জন্য খাবার বানানো, তারপর তোর বাবা মা তো আছেই, আর এই সব কাজ তোকে একাকেই করতে হয়, আর সেই জন্য তোর বিরক্তি লাগে। তুই রেগে গিয়ে পবিত্রকে বলিস আমাকে সংসারে এত কাজ সব একাকে করতে হয়, তোমার সংসারের প্রতি কোনো খেয়াল নেই।
তুই একবারও ভেবে দেখেছিস একটা মানুষ সারাদিন কাজ করে আসার পর সে কি তোকে কোনোদিন বলেছে যে আমাকে বাইরে এত কিছু কাজ করতে হয়েছে, আমার শরীর খারাপ লাগছে, আমার কষ্ট হচ্ছে? তোকে কিন্তু কোনোদিনও বলেনি। পৃথিবীতে সবাই সবার লড়াই লড়ছে, আর এই লড়াইটাই হচ্ছে জীবন। জীবনে হাসি, আনন্দ, দুঃখ সব কিছুই থাকবে। জীবনে সব কিছু মানিয়ে নিয়ে চলাটাই একটা বউয়ের আসল গুণ। আশা করি তুই বুঝতে পেরেছিস।
হ্যাঁ মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি তো সব কিছুতেই ওকে কথা শোনাই, এটা কেন করনি, এটা কেন আনোনি, তোমার মন কোথায় থাকে, সব সময় ওকে কথা শোনাতে থাকি। আমার এই ব্যবহারগুলো ওর সাথে করা একদমই ঠিক হয়নি।
ঠিক আছে, ওটা কোনো ব্যাপার নয়, এরপর থেকে আর ওরকম করবি না। আর কি করতে হবে সেটা আশা করি তোকে আর বলতে হবে না।
না না, আমি সবটা বুঝে গেছি।